যে পুরুষটা তার সকল কষ্টকে ভুলে সেই মানুষটার পিছনে ছোটে, হায়রে নারী, সেই মানুষটাকে তুই ফেলে চলে গেলি। <laughs> ভালোবাসা বুঝতে পারলি না কখনো, একবার বুঝতে চাইলিও না ভালোবাসাটা কি। যেই পুরুষ <laughs> যেই পুরুষ তোকে ভালোবেসে এত কিছু, এত এত কিছু তোর জন্যে সারাটা জীবন এত কিছু করে গেল, হায়রে নারী, তুই সেই পুরুষটাকে দিলি সারি, কি পাইছিস তাতে? ভালোবাসার সাগরে ভাসায়া আজ তার কাছ থেকে বৈঠা কেড়ে নিলি। হায়রে নারী, তোকে তো ভালোই বাসিছিল, আর কিছু করলি না, বিনিময়ে করলি তুই ছলনাময়। আরে ওই নারী, মনে রাখবি, তুই সেই দিনও হারবি যেদিন সেই ভালোবাসার মানুষটাকে রাত ভোর খুঁজবি। তুই সেদিনও হারবি যেদিন তুই ভালোবাসার মানুষটার ভালোবাসাকে খুঁজবি। হাইরে শখের নারী, তোর জন্য ছাড়লাম ঘর বাড়ি, আর শেষ পর্যন্ত কিনা তুই আমাকে এই ছেড়ে দিলি। এতটাই ভালোবাসছিলি আমাকে যে রাখতে চেয়েও ছেড়ে চলে গেলি। আরে ওই শখের নারী, আমি কি ভালোবাসিনি তোকে? আমি কি হতে চাইনি তোর? কেন চলে গেলি তুই আমাকে ছেড়ে? নারী, তুই বুঝবি না আমার ভালোবাসা। এই হাসির পিছনে লুকিয়ে আছে তোর অনেক কথা। ভালো থাক নারী তুই অন্যের ঘরে, ভালোবেসে যা সেই পুরুষটাকে যে তোকে, শুধুই তোকে ভালোবাসে। সুখী হয় শখের নারী।